বন্ধুরা, কৃষকদের জন্য সুখবর, আজ থেকেই ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 5000 টাকা করে ক্রেডিট হলো। তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো কারা কত পাবে স্পষ্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। কৃষকদের বছরে দুই কিস্তিতে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়াও কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। তবে কৃষকদের জন্য আরও খুশির সংবাদ, এখনও কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জানতে হলে আরও আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। তো কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয় নিশ্চিত আর প্রকল্পের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি করা হয়। মৃত্যুক্ষেত্রে কৃষকদের পরিবারকে এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হয়। পশ্চিমবঙ্গ স্থায়ী বাসিন্দা হতে হবে বা কৃষক বন্ধুর সাথে যুক্ত থাকতে হবে। 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। 18 বছর না হলে কিন্তু কেউ আবেদন করতে পারবে না, স্পষ্ট বার্তা রাজ্য সরকার জানিয়েছে। তো 1 একর জমি থাকলে আপনারা দু কিস্তিতে 10,000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, কৃষকদের জন্য আবারও একটি নতুন খুশির খবর, যারা নতুন আবেদন করেছেন এবং আবেদন দুয়ারে সরকার করেছেন ও তারা ভাবছেন যে আমাদের টাকা কেন ঢুকছে না, ও তাদের অলরেডি কেবি আইডি পেয়েছেন যারা, তো তাদের জন্য টাকা ঢুকবে। তো কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে আবেদন যেতে পারে। যাচাই করার জন্য কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করা যেতে পারে। যদি কোনো কৃষক মারা যান তবে তার পরিবার অবশ্যই মৃত্যুর শংসাপত্র জমা দিতে হবে। যে কোনো তথ্যের জন্য নিকটবর্তী বিডিও, এসডিও অফিসার বা বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে বিস্তারিত তথ্য পাওয়ার জন্য আপনাদের কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি সম্পর্কে জানতে চেয়েছেন অনেক কৃষক বন্ধুরা। তো স্পষ্ট আপনাদের কাছে আমি জানিয়ে দিই, কৃষক বন্ধু প্রকল্পের দুটি প্রধান ভাগ রয়েছে, নিশ্চিত আয় এবং মৃত্যুর সুবিধা। 1 একর বা তার বেশি জমি থাকলে 10,000 টাকা পাবেন দুটি কিস্তিতে 5,000 5,000 করে। তো এবং 1 একর জমির কম জমির জন্য 4,000 টাকা প্রদান করা হয়। মৃত্যুর সুবিধা হিসেবে 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের মৃত্যু হলে তার পরিবারকে এককালীন রাজ্য সরকার 2 লক্ষ টাকা অনুদান প্রদান করবে।
তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তারা অবশ্যই তোমাদের নিকটবর্তী এলাকায় এগ্রিকালচার অফিসে গিয়ে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের সমস্যা সম্পন্ন হবে। তো অলরেডি যারা আগে থেকে পেয়েছেন তারা অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করেননি তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ অনলাইন Bangla education চ্যানেলের পক্ষ।